ফাঁকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে বিনোদন দেওয়ার। তবে একটা কথা বলি, আসলে মোটিভেশনাল ভিডিও দেই আমার এই চ্যানেলটাতে। আমি কেন জানি একটু মোটিভেশনাল ভিডিও মেকিং করতে ভালো লাগে আমার, সে কারণে আসলে দেওয়া। আর একটা আছে যে এমনিতেই দেই, মানে ভিডিওগুলো মেকিং করতে আমার কাছে ভালো লাগে, মোটিভেশনাল ভিডিওগুলো, সেই কারণে দেওয়া, আর কিছু না। স্ট্যান্ডটা লড়তেছে, স্ট্যান্ডটা সুবিধা না বেশি। যাই হোক, সবাই একটু সাপোর্ট করেন ভাই ব্রাদার যারা আছেন। অনেকদিন পরে আসলাম তো, এমন একটা সময় যাচ্ছে যা আসলে বইলা বোঝানোর মতো না। পারতেছি কাউরে বলতে, না পারতেছি খাও দেখাইতে, না পারতেছি নিজে সহ্য করতে, এই একটা অবস্থাতে আছি। যাই হোক, যেমনই আছি আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া, ভালো আছি, সুস্থ আছি, এটাই বড় কিছু। তো আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব খুব শীঘ্রই। আর এখন যেগুলো কন্টেন্ট দিই সেগুলো আসলে এমনিতেই দিই, একবারে তো আর খালি রাখা যায় না, তাই মাঝে মধ্যে কিছু একটা ভিডিও দিই, যেগুলো তাও আবার অন্যের ভিডিও। তো লাইভটা যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটু যদি মনটা চায় তাহলে একটু লাইক করেন, একটু শেয়ার করে দিন। আমার আবার নাকের সমস্যা, নাকে অ্যালার্জি তো, কারণে নাক টানতে হয়। মানুষের জীবনটা আসলে কখন যে কি হয়ে যায় সঠিক বলা যায় না। জীবন কখন কারে কোন জায়গায় নিয়ে দাঁড়ায় করা রাখে কাউকে বলে বোঝানো যায় না, আর কেউ বুঝতেও চায় না। আমরা তো আজব বাঙালি, কেউ যদি একটু ভালো অবস্থানে থাকে তাহলে তারে যতক্ষণ পর্যন্ত ঠাইনা নিচে না নামানো যাবে ততক্ষণ পর্যন্ত কেউ মানে ভালো লাগবে না কারো। জীবন অনেক কিছু হারাইছি, অনেক কিছু পাইছি, যা হারাইছি আলহামদুলিল্লাহ তার থেকে বেশি কিছু পাইছি এবং কি আল্লাহ তাআলা দিছে। শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আল্লাহ এখন পর্যন্ত সুস্থ রাখছে, ভালো রাখছে, তাতে আমি আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুকরিয়া। সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
আমি একটু মানসিকভাবে একটু সমস্যাতে আছি। বললাম না যে কাউরে বলতেও পারতেছি না, সহ্য করতে পারতেছি না, কাউরে দেখাইতেও পারতেছি না, এরকম আর কি। সত্যি জীবনটা এক অদ্ভুত, যা আসলে কাউকে বইলা বোঝানো যায় না যে কি অবস্থায় আছি, কিভাবে আছি, কেউ বুঝতে চায় না। সবাই নিজের স্বার্থ বোঝে, স্বার্থ ছাড়া এই জগতে কেউ কাছে দেয় না। বড় অদ্ভুত দুনিয়াটা, দুনিয়ার মানুষগুলো অদ্ভুত। স্বার্থের জন্য সবাই আসে, আর যখনই স্বার্থ শেষ তখনই সবাই দূরে চলে যায়। আজব দুনিয়াতে বাস করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা রইল। আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিশেষ করে একটা কথাই বলি বারবার, জীবনে যাই কিছু করেন সবসময় মা বাবার প্রতি যত্নশীল হবেন এবং কি মা বাবার দায়িত্ব পালন করবেন। জীবনে যাই কিছু হয়ে যায় মা বাবার মনে কখনো কষ্ট দিবেন না, মা বাবার অবহেলা করবেন না। এতটুকু রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।